নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বলবো যাদের ঋণ মুক্তি হচ্ছে না, কিছুতেই ঋণ পরিশোধ করতে পারছেন না, ঋণ আরও বেড়ে যাচ্ছে, সুদে আসলে ঋণ প্রচুর বেড়ে যাচ্ছে, কিছুতেই ঋণ মুক্তি পাচ্ছেন না। ঋণের জন্যে আপনি একটা ঋণ শোধ করার জন্য আর একটা ঋণে জড়িয়ে যাচ্ছেন, বা এমন পরিস্থিতি আপনার চলে আসছে সেখান থেকে ঋণ নেওয়া ছাড়া কোনো উপায় নেই, বারে বারেই আপনাকে ঋণ নিতে হচ্ছে। তাহলে আপনি কি করবেন অবশ্যই আপনাকে আমি জানাবো। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রত্যেকটা ভিডিওর থেকে আপনি কিন্তু আপনার সমস্যার সমাধান অবশ্যই পাবেন। আর যতই সমস্যা থাকুক না একবার চলে আসবেন। আচ্ছা, কি করবেন আমি বলে দিচ্ছি। রাত্রিবেলা যখন ঘুমাতে যাবেন তখন একটি গ্লাস নেবেন, স্টিলের গ্লাসটা ছাড়া যে কোনো গ্লাস নেবেন, তামার হতে পারে, পিতলের হতে পারে, কাঁসার হতে পারে, রূপোর গ্লাস হতে পারে, যে কোনো একটি গ্লাস নেবেন। গ্লাসটি নিয়ে আপনি কি করবেন, গ্লাসটা একদম ভর্তি করবেন না, তাহলে পড়ে যাবে, একটু কম করবেন, এরকম জল নেবেন, প্লেন জল নেবেন, যেই জল আপনারা খান, পরিষ্কার প্লেন শুদ্ধ জল নেবেন। সেই জলটা নিয়ে আপনারা কি করবেন, তার মধ্যে একটি চিনির দানা দেবেন, একটি চিনির দানা দেবেন। চিনির দানাটা যখন দেবেন তখন একটি কথা বলবেন, আমার সব ঋণ যেন মুক্তি হয়ে যায়, আমি যেন ঋণ থেকে মুক্তি পাই, আমি যেন ঋণ থেকে বেরোতে পারি, আমার যেন ঋণ সব শোধ হয়ে যায়। এরকম করবেন, এরকম বলবেন করার সময়, ঠিক আছে? ঠিক 11 বার বলবেন আর পরস্পর 11 দিন করবেন। 11 বার বলবেন উপায়টি, 11 বার বলবেন যখন আপনি চিনিটা জলের মধ্যে দেবেন, দিয়ে আপনি এইভাবে রেখে দেবেন রাত্রিবেলা। তারপরের দিন সকালবেলা উঠে কি করবেন, সেখান থেকে এক ফোঁটা জল আপনি খাবেন, এক ফোঁটা জল আপনি খাবেন। যখন খাবেন তখনও 11 বার বলবেন, আমার যেন ঋণটা পরিশোধ হয়ে যায়, আমার ঋণটা যেন পরিশোধ হয়ে যায়, আমার ঋণ পরিশোধ হয়ে যায়, এরকম করে 11 বার বলবেন। এক ফোঁটা জল খাবেন, বাদবাকি যে জলটা থাকবে আপনি তুলসী গাছ ছাড়া যে কোনো গাছের গোড়ায় নিয়ে জলটা ঢেলে দেবেন। তুলসী গাছ বাদে যে কোনো গাছের গোড়ায় নিয়ে জলটা ঢেলে দেবেন। এটি আপনারা করুন, আপনাদের ঋণ কিন্তু পরিশোধ হয়ে যাবে। আরেকটা কথা বলবো, যাদের লাখ লাখ কোটি কোটি টাকা ঋণ আছে তাহলে কিন্তু একবার যোগাযোগ করে নেবে। যাদের প্রচুর টাকা ঋণ আছে, উপায়টা অবশ্যই করুন। তার সাথে যদি মনে করেন আপনার ঋণ থাকে, সেটা লাখ লাখ টাকা, বহু টাকা, 50, 60, 70, 80 হাজার টাকা লাখ যত টাকায় লাখ লাখ টাকা ঋণ থাকুক না কেন, তার জন্য একবার আপনাকে যোগাযোগ করতে হবে। আমি কিন্তু সেই ঋণের বোঝা আপনার মাথার থেকে কিন্তু সরিয়ে দেবো, আপনাকে কিন্তু আমি রিল্যাক্স করে দেবো। আমি আপনাকে কথা দিচ্ছি, অবশ্যই যারা যারা ঋণে জড়িয়ে আছেন একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আপনাকে ঋণে আপনি জড়াবেন না এবং পরিশোধও করতে পারবেন এবং ঋণ পরিশোধ করে সম্মানও পাবেন এবং আপনাকে আর ঋণ নিতে হবে না, সেই জায়গায় আমি আপনাকে করে দেবো, যাতে আপনি কোনোদিনও কখনোই আর ঋণে না জড়ান বা আপনাকে কেউ সম্মানহানি করতে পারবে না আপনার যদি ঋণ হয়েও যায়। এমন কিছু আমি একটি যন্ত্রম আপনাদের দিয়ে দেবো, যেই যন্ত্রমটা আপনারা শুধু ব্যবহার করবেন, তাহলেই কিন্তু আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে, সম্মানহানি হবে না, ঋণ পরিশোধ করার আপনার ক্ষমতা চলে আসবে, পাওয়ার বেড়ে যাবে এবং আপনি আগে যেরকম ঋণ মুক্তি ছিলেন আপনি ঠিক আবার আগের মতোই ঋণ মুক্তি থাকতে পারবেন এবং রিল্যাক্সে থাকতে পারবেন। যত টাকায় ঋণ থাকুক না কেন একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।